আচ্ছা তুমি যদি একটু চিন্তা করে দেখো তোমাকে যদি বলা হয় যে তুমি ডেন্টালে টপ করছো এবং জাহাঙ্গীরনগরে তুমি ফার্স্ট হয়েছো এগুলো কিছু ছেড়ে তোমাকে যদি আমি বলি অন্য একটা বিশ্ববিদ্যালয় সেটা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও তুমি কি সেই জিনিসটাই রাজি হবা আসলে জিনিসটা হলো যে একটু অন্যরকম ঘটনা তাই না কেউ জাহাঙ্গীরনগরে ফার্স্ট ডেন্টালে টপ সবকিছু ছেড়ে বাকরিবিতে আসা মানে ভাবতে কি একটা গা দিয়ে উঠতেছে আমাদের সেরকমই একজন মানুষ আমাদের সাথে আজকের গেস্ট হিসাবে আছে সে হলো তোমাদের সবার প্রিয় অয়ন ভাইয়া অয়ন ভাইয়া জাহাঙ্গীরনগরে ফার্স্ট এবং ডেন্টালে টপ করে সিলেট এম এজি ওসমানি মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট রেখে বাকরিবিতে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে পড়াশোনা করতেছে আমরা তার মুখেই অয়নের পরিচয়টা জেনে নিব অয়ন ভাই আমি টিচ এম আব্দুর রহিম বর্তমানে আমি সি লেভেল 2 সেমিস্টার 1 ফ্যাকাল্টি অফ एग्रीकल्चर বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে আচ্ছা আয়োন এর মুখ্য কোন জানলাম তো আমাদের মানে প্রত্যেকটা পর্বের মধ্যে আয়োন আমরা এডমিশনের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে থাকি তো অয়ন যারা এই যে নতুন এডমিশনের শিক্ষার্থী হয়েছে আমরা তাদেরকে আসলে মোটিভেটেড করা থেকে শুরু করে তারা কিভাবে এডমিশন জানতে ভালো করবে সেই জিনিসগুলো নিয়ে কথা বলে থাকি এবং প্রত্যেকটা নতুন নতুন পর্বের গেস্ট দের নিয়ে আস্তেছে তো আজকে গেস্ট হিসেবে তোমাকে আমরা স্বাগতম জানাচ্ছি

এপল ভাই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দেই ঢাকা ইউনিভার্সিটিতে মেইল একটু পড়ে ছিল যদিও সাবজেক্টস তো ইকার ওটার দিকে ফোকাস ছিলাম না ক্রস করি হ্যাঁ এরপর ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দেই ওখানে এই ইউনিটে আমার পজিশন আসছিল 442 সেখানে বেশ ম্যাথ বাকি বেশের একটা সাবজেক্ট পাওয়া যেত আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডি ইউনিটে ফার্স্ট হয়নি মানে ফার্স্টতে ভর্তি ছিলাম আচ্ছা এরপর ভাই কৃষি গুচ্ছে চাষ পাওয়ার পরে আমি সবকিছু ছেড়ে দিয়ে কৃষি গুচ্ছে আসি কিন্তু কারণ কি আসলে এটা তো হয় না যে সবাই তোমাকে বলতেছে যে এই সব জায়গায় ডেন্টাল রেখে আসতেছ ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর দিতে ফাস্ট ফার্মেসি সাবজেক্ট রেখে তুমি শেষে দিন শেষে কৃষিতে চলে আসছো এখন এটার আসলে কারণ কি বা এটা চুজ করার পিছনে কার অবদান ছিল বা কে তোমাকে হেল্প করছে যে না কৃষিতে ভর্তি বা কেন হচ্ছে তুমি কৃষিতে ভর্তি হও আসলে ভাই কৃষিতে ভর্তি হওয়ার কারণ হচ্ছে মেন অনুপ্রেরণা ছিল আমার আব্বু এই বিষয়টা আমাকে সাজেস্ট করছিল পরে আমি ভেবে দেখলাম বিষয়গুলো যে আসলে কৃষিতে আমাদের সময় জানি যে বিসিএসে আমাদের স্পেশাল প্রফেশনাল কিছু ক্যাডার আছে যেটা আসলে প্রত্যেক বছরই আমরা দেখতে পাই এছাড়াও যদি বলি সেক্ষেত্রে বিনা বাড়ি বিএডিসি

এছাড়াও ভাই আমার মনে হয় আরো ব্যাংক বাকরি চুজ করা একটা বড় কারণ আচ্ছা জানিতে যখন তুমি এই যে মেডিকেল মিস হওয়ার পরে ডেন্টালে পরীক্ষা দেওয়া চান্স পাওয়া তারপরে তখন কি তোমার কাছে এমন মনে হয়েছিল যে এত তো হয়ে গেছে জন্য আলাদা কি প্রস্তুতি নিবো এটার জন্য প্রস্তুতি নেয়া তোমার ক্ষেত্রে কি ছিল জিনিসটা আমি মনে করি যে প্রস্তুতি ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না সেক্ষেত্রে আহ আমার কৃষি কৃষি উচ্চ পরীক্ষার আগে আহ লাস্ট পরীক্ষা ছিল সম্ভবত সিকিউরড ভর্তি পরীক্ষা যেখানে আমার পজিশন ছিল 3771 কোনো জায়গায় মিস হয়নি আমি একটা অবস্থা মেডিকেল পরে এরকম ভাই এরপর ভাই ওখান থেকে মোটামুটি এক মাস মতো টাইম ছিল এরপর ওই টাইমটুকুতে প্রিভারশন বলতে আমি কোশ্চেন ব্যাংক সলভারের করে বেশি গুরুত্ব দিয়েছি কারণ আগে থেকে যে এত সব ভালো পড়া ছিল আমি কোশ্চেন ব্যাংক সলভ করি এবং ঘুরে এখন তুমি ঘুরে দাঁড়ানোর পিছনে এমন কিছু জিনিস অ্যাপ্লাই করছো বা নিজের কাছে মনে হয়েছে যে না আমি এই জায়গায় চান্স পাওয়া লাগবে মানুষকে দেখিয়ে দেওয়া লাগবে যে না ঘুরে দাঁড়িয়েছে এমন কি কি মনে হয়েছিল যার কারণে তুমি এরপরে সব জায়গায় সফলতা অর্জন করছো

তো এগুলো চিন্তা করে আমি ভাবলাম যে এখন অনেক সুযোগ আছে সুযোগগুলো ছাড়া ঠিক হবে না পরবর্তীতে আমি এভাবেই চেষ্টা করতে থাকি এবং এখানে আমার একটা কোশ্চেন আছে যে ধরো তুমি যে কৃষিতে আসলাম ঠিক আছে কৃষিতে আসার পরে তোমার কাছে এখন মনে হচ্ছে যে কখনো মনে হচ্ছে যে আমি এগুলো ছেড়ে আসি আমি ভুল করছি এমন কিছু মনে হচ্ছে দেখি মনে হচ্ছে যে না আমি আসলে সঠিক সিদ্ধান্ত নিয়েছি সময়ের সাথে ভাই আমার মতে আমার সিদ্ধান্ত ঠিকই আছে কারণ আমি এখানে দেখেছি আসলে অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট ইন্টারেস্টিং টপিক এবং প্র্যাকটিক্যাল ইউর পড়াশোনা যেগুলো যেগুলো আমাকে আরো বেশি উদ্বুদ্ধ করে এটা খুবই ভালো এখন নয়ন সেটা হলো যে আমরা একটু এর বাইরে পড়াশোনা বাইরে কিছু কথা বলি সে হচ্ছে আসছ এখন দেখা যায় যে অনেক অনেক পরিবেশের সাথে বলতে গেলে আমাদের পরিবেশ টি তো অন্যরকম ভিন্ন রকম থাকে ভিন্ন রকম বলতে গেলে সব দিকের তোমরা হলে থাকতেছ তার পাশাপাশি ধরো ক্লাসের পরিবেশ থেকে শুরু করে ফ্রেন্ডদের সাথে বন্ডিং থেকে শুরু করে টিচারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং সব মিলে একটা অন্যরকম একটা পরিবেশের মধ্যে বিরাজ করো মানে এই জিনিসটা নিয়ে যদি একটু বলতে চাই আসলে বাকৃবির পরিবেশটা নিয়ে তোমার কাছে কি মনে হয় যে সাথে যদি আমরা তুলনা করি সেক্ষেত্রে যে পড়াশোনার পরিবেশটা এটা বেস্ট বলা যায় আরো বড় কথা হচ্ছে বাকরিবিদ যে সৌন্দর্যটা যে প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রে আমি বলতে পারি যে এটা আসলে আমরা জানি বাকরিবিদে বাকরিবিকে প্রকৃত কন্যা বলা হয় এত সৌন্দর্যের কারণে

আর আমি এখানে একটা পয়েন্ট করি তোমাদের উদ্দেশ্যে সেটা হলো যে মানে এই যে ভাইয়ারা যারা দেখো মানে একটা টাইম মনে হচ্ছিল যে না বাকৃতে এসে কি হবে কি না হবে এখন তারা খুবই নিজেকে মনে হয় যে না আমি একটা সঠিক জায়গায় বা সঠিক সিদ্ধান্ত নিয়েছি তো এখানে আমি যেটা বলবো যে তোমাদেরকে তোমরা এই টাইমে এই টাইমে হতাশ না হয়ে ওই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হবে পয়েন্ট আসছে যেখানে আমরা একদম কোয়ালিটির ক্লাস থেকে শুরু করে এই টপ ভাইয়া পুরা থাকবে এছাড়াও এই লাস্ট ইয়ারে যেসব ভাইয়া পুরা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ আতিয়ারা থেকে শুরু করে অরিত্রী থেকে শুরু করে অহনা থেকে শুরু করে রাকিব থেকে শুরু করে

তোমরা যদি দ্রুত হতে চাও অবশ্যই প্রথম কমেন্টটা চেক করে দ্রুত ভর্তি হয়ে যাও কোর্সের কোর্স মাত্র 1999 টাকা তবে প্রথম 200 জনের জন্য একটা বিশাল অফার রয়েছে দ্রুত চেক করো তো অয়ন আমরা আসি অন্য একটা প্রসঙ্গে চলে যাই সেটা হলো যে এই যে অয়ন তুমি যখন এই যে কৃষিতে ভর্তি হলো ঠিক আছে ভর্তি হওয়ার পরে এমন হইছিল যে গ্রামের মানুষরা বলতেছে আরে কৃষিতে ভর্তি হইছে কৃষক হইছে এত জায়গা ছেড়ে ডাক্তার না হয়ে তুই কৃষিতে কেন গেছিস মানে ডাক্তার হলি না কেন মানে একটা থাকে না যে ডাক্তার সম্মানটা এক অন্য জায়গায় বাংলাদেশের মানুষের প্রেক্ষাপটে কিন্তু এরকম কোন

শুধু এই যে ডেন্টাল তোমার এখন বর্তমানে বুয়েটেন নেভাল রেখে বাকরিবিধা আসতেছে তারপর মেডিকেলে অনেক অনেক সোনামস মেডিকেল থেকে রেখে চাপক্ষণ মেডিকেল এগুলো রেখে বাকিবিদে আসতেছে ঢাকা ইউনিভার্সিটির টপ সাবজেক্ট রেখে বাকরিবিধা আসতেছে এমন অনেক অনেক উদাহরণ এখন আসতেছে যেটা হয়তোবা মানে স্টুডেন্ট এখন লিস্ট বুঝতেছে যে না বাকরিবিদা এখন অনেক কিছু করার মতো অবস্থা রয়েছে তো এখন আমি তোমাকে লাস্ট একটা প্রশ্ন করবো যে অয়ন তুমি তো এই যে আমাদের মানে টিচার প্যানেলে যুক্ত হয়েছো গাইডলেন্স সেশনের জন্য তোমার কি ওদের নিয়ে কোনো প্ল্যানিং আছে কিনা ভাই ওদের নিয়ে প্ল্যানিং বলতে আসলে যারা এখনো কোনো ভার্সিটি ইউনিভার্সিটিতে চান্স পায়নি আছে আমার মতে এদেরকে নিয়ে এদেরকে গাইডলাইন দিয়ে বা এদেরকে উদ্বুদ্ধ করে যাতে এরা বাকিও একটা টপ পজিশনে আসতে পারে এরকম একটা চিন্তা ভালো এখন লাস্ট তোমার এই যে সফলতা থেকে তোমাদের দুইটা পরামর্শ দাও যাতে ওরা একটু ভালো কিছু করতে পারে এখন এইভাবে পড়াশোনা করতে পারে এখন যেহেতু আহ তোমাদের অনেকগুলো টেস্ট তোমরা দিয়ে অলরেডি কিছু অভিজ্ঞতা তো অবশ্যই করেছো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে গুচ্ছের জন্য তোমরা স্পেশালি প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা বেশি বেশি সলভ করো এবং বেশি বেশি এক্সাম দাও আর রিভিশনের কোনো বিকল্প নেই রিভিশন দিতে থাকো এক্সাম দাও বেশি বেশি এবং কোশ্চেন ব্যাংক সলভ করো আশা করি এইটুকু তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে আচ্ছা অনেক ধন্যবাদ তুমি আমাদের প্রোগ্রামে আসার জন্য আচ্ছা তো তোমাদের কাছে একটা কথাই বলবো যে এখনই দ্রুত এনরোল করে ফেলো প্রথম কমেন্টটা দেখে আর দেখা হবে নেক্সট কোন একটা নতুন পর্বে নতুন ভাই আপুকে নিয়ে ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ